আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমি একসাথে 6টি পাখি আমরা এই খাঁচাটিতে রেখেছি। এগুলো এখন আমরা পালন করতেছি। অনেক সুন্দর পাখিগুলো। তো এগুলো বিভিন্ন ধরনের খাদ্য খেয়ে থাকে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর 6টি পাখি রয়েছে। পাখিগুলো কীরকম লাগছে, কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। দেখেন, কিন্তু আমার কাছে পাখিগুলো খুব ভালো লাগে। যখন আমি কাজ শেষে, কোম্পানি কাজ শেষে রুমে আসি, তখনই পাখিগুলোকে দেখে দেখে রাখি, আমার খুব ভালো লাগে। অনেক সময় এগুলো এরা ঝগড়া করে, অনেক চেঁচাচেঁচি করে, এগুলো দেখতেও অনেক ভালো লাগে। দেখতে পাচ্ছেন এই ছোটো একটা খাঁচা, অনেক সুন্দর পাখিগুলো। এই পাখিগুলো মূলত আমরা কিনে এনেছি। এগুলো পাখি এক পিস পাখি হচ্ছে 250 টাকা। 6টি পাখি এনেছি। 6টি পাখির দাম কত হচ্ছে আপনারা হিসেব করেন। 250 করে এক পিস 250 হলে 500 500 1500 টাকা পড়তেছে 6 পিস। খাঁচা ফ্রি দিয়েছে। এবং এগুলো বিভিন্ন ধরনের খাদ্য খেয়ে থাকে। এগুলো বিভিন্ন ধরনের খাদ্য খেয়ে থাকে। এগুলো সাধারণত দোকান থেকে পাখির খাদ্য পাওয়া যায়, এগুলো কিনে এনে খাওয়াই। এগুলো খেয়ে এরা থাকে। তো এছাড়াও এরা মাঝে মধ্যে আমরা শাক পাতা খাওয়াই, শাক পাতা খেয়ে থাকে। পালং শাক খুব খায় এরা। এছাড়াও এরা রুটি খেয়ে থাকে, রুটি খায়, রুটি দিলে খায়, পানি তো অল টাইম থাকে। খাদ্যগুলো দেখাই, এই দেখতে পাচ্ছেন খাদ্যগুলো, এই এগুলো হচ্ছে পাখির খাদ্য, এই যে খাইতেছে। এগুলো দোকান থেকে কিনে এনেছি। এগুলো কেজি, এক কেজি 90 টাকা, 120 টাকা এরকম। আর এক কেজি দিয়ে প্রায় এক মাস চলে যায়। এরা প্রচুর পানি খায়, তো প্রায় এক মাস চলে যায় এক কেজি দিয়ে।
তো পাখিগুলো কেমন লাগছে আপনাদেরকে জানাবেন, এবং আমি চাচ্ছি যে এগুলো বিক্রি করে দেওয়া হবে, কেউ যদি নিতে চান জানাবেন। এগুলো মাঝে মধ্যে হাটে পাওয়া যায়, যখন করে হাট হয়, বড় হাট হয়, তখন করে পাওয়া যায়। এগুলো আমরা কিনে এনেছি ঢাকা থেকে। আমরা বর্তমানে সিলেটে থাকি, ঢাকাতে কিনে আনা হয়েছে। তো দেখতে পাচ্ছেন ছয়টি পাখি রয়েছে। পাখিগুলো কার কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন কমেন্ট করে। অনেক সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন। এরা এভাবে প্রায় ঝগড়া করে থাকে। অনেক সুন্দর পাখিগুলো। পাখিগুলো মোবাইলে যেমন আপনারা সুন্দর দেখতেছেন, ঠিক তেমনই যদি আপনাদের কাছে থাকতো পাখিগুলো আরও কত সুন্দর লাগতো। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। ছয়টি পাখি খাঁচাটি অনেক ছোট হয়ে গেছে। খাঁচাটি আরো বড় লাগতো। বড় একটি খাঁচা রয়েছে, কিন্তু এটা অনেক ফাঁক, যার কারণে রাখতেছে না, কারণ ওখানে রাখলে ওরা বের হয়ে চলে যেতে পারবে। ঝগড়া মাঝে মধ্যে এরা ঝগড়া করে, এই দেখতে পাচ্ছেন। নিচে দুজন। এটা সকাল হলে চেঁচাচেঁচি করে খুব। অনেক সুন্দর পাখিগুলো। পাখিগুলো কেমন লাগছে আপনার কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে তিনটা বা ছয়টি রয়েছে, এখানে জোড়া জোড়ায় রাখা হয়েছে।
অনেক সুন্দর পাখিগুলো। এগুলো পাখি পোষ মানাবে, কিন্তু এগুলো পাখি এখন বড় হয়েছে তো, যেগুলো পাখিকে একবারে ছোটোবেলা থেকে পালন করে বড় করা হয় সেগুলো পাখি পোষ মানে, কিন্তু এগুলো পাখি এখন পোষ মানবে না। তো ভিডিওটি কেমন হয়েছে আপনারা জানাবেন। শেষ পর্যন্ত থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদেরকে। তো অনেক সুন্দর এটি, খাদ্য রয়েছে, ব্যাপার রয়েছে। ওইদিকে খাঁচা ছিল, আর একটা আমাদের শালিক পাখি ছিল, এটাকে আমরা ছেড়ে দিয়েছি। আর এগুলোকে কবে ছেড়ে দেবো এটাও ঠিক নেই, কিন্তু যখন মন চাইবে ছেড়ে দিয়ে দেবো। দেখুন ছোটো একটি খাঁচা। এই যে আমাদের বেড, এটা হচ্ছে আমাদের ম্যাসের বেড। এক রুমে চারজন থাকি, আর উপরে দুইটি ফ্যান রয়েছে। তো আমার বেড হয়েছে এটি। আজকে ওভারটাইমের টাকা পেলাম, দুইটি ওভারটাইম করেছিলাম, সে টাকা পেলাম। এই যে আমার পরিচয় হচ্ছে, দেখেন এটা হচ্ছে আমার আইডি কার্ড। দেখেন এইটা হচ্ছে আমার আইডি কার্ড। দেখেন পরিচয়টা আপনারা দেখাই আমি কোন পদে আছি। সকলকেই অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত থাকার জন্য।